ওটা একটু কবরের সামনে নিয়ে যান, একটু মাল্লা পাবে মার একটু।
যে আজকের এই যে যে মর্মান্তিক ঘটনা, আমাদের পারিবারিক, আমাদের জীবনে যে মর্মান্তিক ঘটনার ইয়ে নেমে আসলো, ছায়া নেমে আসলো, এটা আসলেও মানে অনাকাঙ্ক্ষিত, অবাঞ্ছিত, কিন্তু সৃষ্টিকর্তার যেটা কর্ম, আল্লাহ যেটা ভালো মনে করেছে সেটা করেছে। আজকে গত রবিবার রাত আটটার দিকে সে ড্রেনে পড়ে নিখোঁজ হয়। এরপরের থেকেই যে খোঁজাখুঁজি এটা অব্যাহত ছিল এবং সেইভাবেই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে Bangladesh fire service, city corporation এবং সাংবাদিকদের যে যৌথ প্রচেষ্টা, তাদের যে যৌথ উদ্যোগ, আমি বিশেষ করে সাংবাদিক ভাইদের আমি সাধুবাদ জানাবো এইটাকে এত সুন্দরভাবে মানে ফোকাসে নিয়ে আসা এবং জন মানে সমাগমে এটাকে তুলে ধরা। তো আমি প্রার্থনা করি, আমাদের মেয়ে আমাদের জীবন থেকে চিরকালের জন্য হারিয়ে গেল। সামান্য কিছু বয়স তার, তিরিশটি বছর বয়স, তার দুটো সন্তান আছে, আট বছর বয়স যমজ, একটার নাম আরিয়ান, একটার নাম আয়ান। আমরা প্রার্থনা করব রব্বুল আলামিনের কাছে এই দুটো বাচ্চার উপরে যেন তিনি রহমত নাজিল করে, এদের যেন দীর্ঘ আয়ু হায়াত দান করে, সকল বিপদ আপদ সকল বালা মুসিবত থেকে আল্লাহ যেন এই সন্তানদেরকে রক্ষা করে। এখন এদের সুষ্ঠু তদারকি, সুষ্ঠু দেখভালটাই আমাদের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য থাকবে, যাতে এরা কোনোভাবে কোনো দিক থেকে অসুবিধার সম্মুখীন না হয়, বঞ্চিত না হয়। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ রব্বুল আলামিন আমার এই মেয়েকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন, শহীদের দরাজ দিয়ে তাকে যেন জান্নাতুল ফেরদৌস অধিষ্ঠিত করেন, এই প্রার্থনা করি। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আমাদের আন্টি জ্যোতি আন্টি খুবই মানে তার কি বলবো, তার চেহারা বা স্বভাব চরিত্র খুবই ভালো ছিল। যখনই তিনি ছুটিতে আসতেন সবার প্রতিটা মহল্লায় বাড়ি বাড়ি খোঁজ নিত কে কেমন আছে মুরব্বীদের। আর আমাদের দেখা মতো তার মতো সৎ চরিত্র মেয়ে আমাদের কখনোই দেখি মানে দেখা হয়নি। আল্লাহ তাআলা তার এই করুণ মৃত্যু যেন তার পরিবারের ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং তার বেহেশতে নসিব করুন। আর সবাই তার জন্য দোয়া করবেন এবং ভুল ত্রুটি থাকলে তাকে মাফ করে দেবেন। তার দুটো সন্তান আছে, তারা এতিম হয়ে গেল। আসলে এতিমের দুঃখ বোঝার কেউ নেই, একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া। তারা যেন সুশিক্ষিত হতে পারে এবং তার পিতা এবং মাতার সম্মান যেন ধরে রাখতে পারে, এগুলো আমার বক্তব্য শেষ করছি।
ওদের একটু কবরের সামনে নিয়ে যান, একটু পাল্লা পাবে। মার।